পিআর পদ্ধতি আমরা দেখেন জামায়াত ইসলামী তাদের ইসলামিক কয়েকটি দল নিয়ে তাদের অ্যালায়েন্স হয়েছে যেটার মধ্যে মাধ্যমে তারা মাঠে আন্দোলনে যাচ্ছে এর আগে কর্মসূচি করেছে সামনেও করবে আমাদের এনসিপির অবস্থান একদম স্পষ্ট আমরা মনে করি এই মুহূর্তে বাংলাদেশের জন্য উচ্চকক্ষে পিআর প্রাসঙ্গিক কিন্তু এই মুহূর্তে বাংলাদেশে নিম্নকক্ষে পিআর হওয়ার মতো অবস্থা তৈরি হয়নি বা প্রাসঙ্গিক নয় সেটা দিয়ে আমরা যতটা ভালো কিছু প্রত্যাশা করি ততটুকু হওয়ার আমরা এই মুহূর্তে সম্ভাবনা দেখছি না সেই জায়গা থেকে আমাদের স্পষ্ট অবস্থান শুধুমাত্র উচ্চ কক্ষে পিয়া তো যে কয়েকটি গুরুত্বপূর্ণ দাবি নিয়ে জামায়াত ইসলাম এবং তাদের অ্যালায়েন্স রাজপথে আন্দোলনটাতে নামছে বা করছে তার মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ এটা একটা যেহেতু আমাদের এখানে পার্থক্য রয়েছে এবং গুরুত্বপূর্ণ জায়গায় এ কারণে আমরা একসাথে ধরে নামছি না তবে তাদের অন্যান্য যে গুরুত্বপূর্ণ কিছু দাবি আছে যেমন প্রাইস আমাদের আইনগত ভিত্তির বিষয় সংস্কার বিষয়ের বিষয় এই বিষয়ে আমাদের অবশ্যই ফল থাকবে এবং এই বিষয়ে তাদের প্রতি